সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেল village pabna city র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম পেঁয়াজের জমির ক্ষেতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই পেঁয়াজের বয়স আজ 26 দিন। 26 দিন বয়সের পেঁয়াজ দেখেন গ্রোথ, এবং আজকে এই পেঁয়াজগুলা কোপানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে পিসগুলো কোপানো হচ্ছে। কি সিস্টেমে কোপায় আপনারা দেখুন। আমাদের দিকে একটা করে লাইন নিয়ে কোপানো হয়, এতে করে পায়ের যে ছাপ এইগুলা পড়ে না, এবং পায়ের ছাপ পড়লে দেখা যায় যে ওই পেঁয়াজের গোড়াটা আটকে যায়। এতে করে পেঁয়াজগুলা বড় হয় না, যে জায়গায় পা পড়ে ওখানে পেঁয়াজগুলা ছোট হয়ে থাকে। এভাবে কোপালে পেঁয়াজের গোড়াগুলো আগলা থাকে, এতে করে পেঁয়াজগুলা বড় হতে পারে। সেজন্যই আমাদের দিকে একটা করে লাইন নিয়ে পেঁয়াজ কোপানো হয় পায়ের ছাপ ছাড়া। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, 26 দিন বয়সের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পেঁয়াজের গোড়াগুলা অ্যাকুরেট সাইজের হয়েছে। দর্শক, অনেকেই এই পেঁয়াজ কোপানোর সময় ইউরিয়া সার ব্যবহার করে। আমরা যেহেতু ইউরিয়া সারগুলা যখন ভেজানো হয়েছিল, তারপরে যখন পায়ে হেঁটে যাওয়ার অবস্থা হয়েছিল, তখন আমরা এই জমিতে ইউরিয়া সার ব্যবহার করছিলাম। তো আমরা এখন পেঁয়াজগুলো কুপাই দিচ্ছি, কোনো প্রকার সার ব্যবহার করতেছি না। তো আপনারা এইভাবেই এই পদ্ধতিতে পেঁয়াজগুলো কোপাইতে পারেন। যারা কোপানোর পদ্ধতিটা জানেন না তারা এইভাবে কোপাইতে পারেন। আপনারা যারা পেঁয়াজ কখনো রোপণ করেন নাই এবং তারা হয়তোবা জানেন না যে পেঁয়াজগুলো কিভাবে কোপাইতে হয়, এই যে দেখতে পাচ্ছেন এখানে এরা যেভাবে পেঁয়াজগুলো কোপাচ্ছে, সুন্দরভাবে লাইনের মাঝখান দিয়ে কোদালগুলো চালাচ্ছে, এতে করে যাতে সাবধানতার সাথে কাজটা করতে হয়, যাতে করে পেঁয়াজগুলো কেটে না যায়। ওই যে দেখতে পাচ্ছেন এরা কিভাবে কোপ দিচ্ছে, মাটিগুলো সুন্দরভাবে ভেঙে দেওয়া হচ্ছে কোপায়ে। তো এখানে 1 ইঞ্চি হাফ ইঞ্চি গ্যাপ রেখে পেঁয়াজগুলো কোপানো হচ্ছে, যাতে করে মাটিগুলা সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আপনারা কোপাবেন, কারণ এই পেঁয়াজ কোপানোটাই হচ্ছে মেন। যাদের মাটি বিলের মাটি আছে এবং পলি পড়া মাটি, তাদেরকে পেঁয়াজগুলা বড় বড় করে কোপ দিলেও সমস্যা হয় না। কিন্তু যাদের মাটিতে কোনো পলি নাই, অর্থাৎ যাদের মাটি কখনো বৃষ্টিতে ডুবে থাকে না, যাদের জমি, যাদের মাটি হচ্ছে কড়া মাটি, তারা এইভাবে সুন্দরভাবে ছোট ছোট কোপ দিয়ে পেঁয়াজটা কোপানো লাগবে। এতে করে পেঁয়াজগুলা যে সাইডের যে গলাশিগুলা থাকে, আমরা বলি গলাশি, এইগুলা সুন্দরভাবে ছুটাই দিলে পরে পেঁয়াজগুলা সুন্দরভাবে বড় হবে এবং গোল আকৃতির হবে। আর যদি কোপানো খারাপ হয় সেক্ষেত্রে দেখা যায় যে পেঁয়াজগুলো চকলেট আকৃতির হয় এবং পেঁয়াজগুলো এবড়া থেবড়া হয়ে থাকে। তো আপনারা এই পদ্ধতিতে পেঁয়াজগুলো সুন্দরভাবে ছোট ছোট কোপ দিয়ে কোপাবেন, এতে করে পেঁয়াজগুলা গোল আকৃতির এবং বড় হবে এবং সম আকৃতির হবে পেঁয়াজগুলা। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো সুন্দর, দেখতে সুন্দর হবে। দেখতেছেন আপনারা কিভাবে এরা কোপাচ্ছে, একটা করে লাইন নিয়ে সুন্দরভাবে কোপায় দিচ্ছে এরা। দর্শক, এই পদ্ধতিতে আপনারা পেঁয়াজগুলা কোপাবেন। যারা এই পদ্ধতি জানা নাই তারা এই ভিডিও দেখলেন, এই সিস্টেমে আপনারা পেঁয়াজগুলা কোপাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।